নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাব কেনা বেচা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেদের নিয়ম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী bnp. হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, bnp র কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? এখন অনেকে কইতে পারেন সব বুদ্ধি গেলে আপনারই আছে আর সবাই তেজপাতা। তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি কেন bnp যা সিট পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমনি নমিনেশন ঘোষণা করায়। দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়াল আর এররের পরে এস্টাবলিশড হয়, প্রতিষ্ঠিত হয়, তারপরে সবাই মেনে চলে। যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না, তাই না? আলু রসগোল্লা চমচম করলে খাওয়া যায়, চমচম খাবার পারেন, লম্বা আছে, আলু খেলে পরীক্ষাত গোল্লা পাবেন। সেই রকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে। সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয়, আসেন সেটা এটা বুঝে দেখি। আমি bangladesh এর চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি, যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন। দুই হাজার আট সালের নির্বাচন, ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সাল, তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই হাজার আট। প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন? awami league, bnp এবং মহাজোট, মানে চার দলীয় জোট উভয়, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল। দুই হাজার চোদ্দ সালে যদিও সেইখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল, তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ, তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার তেরো। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা awami league ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয়, bnp তো নির্বাচনে অংশ নেয় না, বর্জন করছিল। সময়ের ব্যবধান তিরিশ দিন। দুই হাজার আঠারো সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর, তফসিল ঘোষণা আটই নভেম্বর। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা awami league পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে। জাতীয় ঐক্যফ্রন্ট, যেটার মধ্যে bnp টিএনপি সবাই ছিল, ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে। bangladesh এর রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয়। তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয়। কারা দেয়? বড় দলগুলো দেয়। কেন দেয়? আসেন সেটা বুঝে দেখি।
এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন। বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট, আপোষ, নেগোসিয়েশন, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায়। ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয়। আমরা এটা হিসাব কষে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে। এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলেই কি আগে প্রার্থী ঘোষণা করে। দুই হাজার আট সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট, ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট। ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে। ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল, ওয়ার্কার্স পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে, অর্থাৎ ভোটের তিরিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর, ভোটের তারিখ পাঁচই জানুয়ারি। bnp ছিল না। ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দুই হাজার আঠারো, ভোটের তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো। ছোট দলগুলা যেমন ইসলামী আন্দোলন, bangladesh জেএসডি, বিকল্প ধারা, গণফোরাম, ঐক্যফ্রন্ট, এগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে। এরশাদ বিশ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে। তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে, প্রার্থী সিলেকশন কমপ্লিট করে। তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে। ছোট দলগুলা তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে, কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর, তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায়। বড় দলগুলো কেন দেরি কইরা প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি, আগে বলছি আবার একটু বুঝে দেখি। এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে। দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে। যেমন এক নম্বর, স্থানীয় জোট এবং দর কষাকষির জন্য সময় পায়। বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট, সমঝোতা, অ্যাডজাস্টমেন্ট পলিসি করে থাকে। যেমন কোনো আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো, তাকে বসায় দেওয়া। যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায়, কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে। তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকায় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে, যাতে আসন বিন্যাস, জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে। যেমন দুই হাজার আঠারো সালে awami league মহাজোটের সঙ্গে আসন ভাগাভাগির জন্য প্রার্থী তালিকা বারবার পিছাইছে। বলা হয়েছিল এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট উইন্ডো।
দুই নাম্বার, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণ। প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে, যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায়। যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ, প্রচারণা করা, দল বিরোধী ক্যাম্প গঠনের, তার ফান্ড কালেক্ট করার। তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে। তিন নাম্বার, প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া। বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে। এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী, কারা দুর্বল, কোন আসল আসলে সেফ বেট। তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী। খুবই সিম্পল হিসাব। দুই হাজার আট সালের নির্বাচনে awami league bnp জোটের প্রার্থী তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগতভাবে প্রার্থী বদল করছিল কিন্তু। চার নম্বর, গণমাধ্যমের অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর কি। প্রার্থী তালিকা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট কিন্তু। সাংবাদিক, ভোটার, প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয়। তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে। তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা, আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় রাখা। পাঁচ নম্বর, আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা। অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায়। আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে, ক্ষোভ, গণবিক্ষোভ, এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয়, কাউকে এমপি প্রার্থী, কাউকে ভবিষ্যৎ পদ, কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে। নির্বাচনের একটা ইকোনমি আছে, এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাব কেনা বেচা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে।